আসসালামু আলাইকুম। NS ফ্যামিলিতে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি। কাছে দূরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো সকালে বৃষ্টি হয়েছে, মানে ভোরের দিক থেকে বৃষ্টি হয়েছে, এখন প্রায় প্রায় বৃষ্টিটা হচ্ছে। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একটু বৃষ্টি দেখে নিয়ে এই যে আমি চা করে নিয়েছি, আর আগের দিনের রুটি ছিল সেটা একটু সেঁকে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি, নিয়ে এবার কাজে লেগে পড়ব। তো দেখো এই যে ঘর দোরের কী অবস্থা, ঘরটা পুরো গুছিয়ে নিলাম। আর আমি একদম অন ক্যামেরায় কাজগুলো করতে পারছি না, কারণ আমার ছোটু আমার সেই ট্রাইপড নিয়ে টানাটানি, সে ফেলে দিবে, নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে কিন্তু আমি পুরো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সেজন্য আমি দুঃখিত। তো ঘরদোর গুছিয়ে ওই ঘরটা গুছিয়ে নিয়ে চলে আসলাম পাশের ঘরে। এই ঘরেরও আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। এটা অনেক দিন হয়ে গেল, প্রায় 10-12 দিনের মতো হয়ে গেল। তো দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। আজকে না চেঞ্জ করলে নয়, তবুও নোংরা হয়নি, কারণ এই ঘরটাতে আমাদের অতটাও শোয়া বসা হয় না, সেই জন্য ঘরটা খুব, খুব একটা নোংরা হয় না। ওই মাঝে মধ্যে আমি একটু এসে বসি একা সময় কাটানোর জন্য, তাছাড়া সেরকমভাবে আসা হয় না। আর কেউ যদি আসে তাহলে সে ঘুমায়, মানে এই ঘরটা ব্যবহার হয়, তো সেই জন্যে ঘরটা না খুব একটা ব্যবহার হয় না, খুব প্রয়োজনও হয় না দুই একদিন পর পর শুধু শুধু বেডশিট চেঞ্জ করার। আর যখন আগে ভাড়া বাড়িতে থাকতাম তখন দুটোই ঘর ছিল, আর তখন একটু বিছানাটাতেই ব্যবহারটা বেশি হতো, মানে সব সময় ওঠা বসা, তো মানে শুয়ে থাকা, খেলা করা সব কিছু ওই বিছানার ওপরেই। তাই জন্য বিছানার চাদর দুদিন একদিন পর পরই চেঞ্জ করতে হতো। যেহেতু এখন নিজে একটা বাড়ি করেছি আল্লাহর রহমতে, সেজন্য এখন বাড়িটা একটু বড় সড়ো করেই করেছি, তাই জন্য সবসময় বিছানাতে ওঠার প্রয়োজন হয় না। মেঝেতে খেলি, ডাইনিংয়ে খেলি, বাইরে ব্যালকনি আছে সেগুলোতে খেলাধুলো করে, তার ফলেই বিছানার চাদরটা কিন্তু আমার খাটনিটা কমে গেছে বিছানার চাদর বারবার ধোয়ার জন্য। ভীষণ কষ্ট করেছি। আগে একটা ঘরেই থাকতাম জানো, একটাই ঘর, সে খাটেই খাওয়া দাওয়া বসে, খাওয়ার জন্য একটু আলাদা জায়গা ছিল, তখন পরে একটা ডাইনিং টেবিল নিয়েছিলাম যেটা এখন আছে, সেখানে বসে খেতাম। আর ওই একটু বসবো তবু ওই খাটে, একটু ঘুমাবো তবু ওই খাটে, একটু বাচ্চা খেলাধুলো করবে তবু ওই বিছানাতেই। তো খুব অসুবিধে হতো তখন। তারপরে বাড়ি চেঞ্জ করে দুটো ঘর ছিল এরকম বাড়িতে এসেছিলাম। একদম সেখান থেকেই আল্লাহর রহমতে একদম নিজের বাড়ি করে বাড়িতে উঠেছি।
তো দেখো আমি এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। আর ঘর দর বাড়ি ঘর পরিষ্কার করে রাখাটা কিন্তু খুবই জরুরি, তাহলে নিজের মনটাও ফ্রেশ থাকে, কাজ করতে বেশ ভালো লাগে, তাই না? আর কেউ যদি হঠাৎ করে আসে তাহলে কিন্তু বলতে পারবে না যে বউটা খুব অপরিষ্কার বা খুব এলোমেলো হয়ে আছে, সেটা কিন্তু বলতে পারবে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমি খুব সবার আগে চেষ্টা করি আমার পুরো তিনটাই ঘর গুছিয়ে নেওয়ার, ঝাড়টার দিয়ে নেওয়ার। যদিও সেরকমভাবে গোছানো থাকে না, কারণ বাড়িতে আমার ছোট বাচ্চা রয়েছে, ডাইনিংয়ে খেলাধুলা করে, ডাইনিংটা পরে আবার আমাকে পরিষ্কার করতে হয়, কিন্তু ঘরগুলো তো গোছানো থাকে বলো, বিছানাপত্র একদম গোছানো থাকে, নিজেরও ভালো লাগবে। কেউ আসবে তো সেটা অনেক দূরের কথা, সেরকমভাবে কেউ এখন আসে না, সবাই ব্যস্ত। তবুও যদি কেউ আসে আর হচ্ছে নিজেরও ভালো লাগে। তুমি যে এসে কাজ করে একটু ঘরে বসবে বা ঘরে ঢুকবে, নিজের মন থেকেও একটা কিন্তু শান্তি আসবে, স্যাটিসফ্যাকশন আসবে, তাই না? তো দেখো ভীষণ ভালো লাগে আমার এভাবে ঘরদোর গুছিয়ে রাখতে। আর আমি একটু ঘরদোর গুছিয়ে রাখতে প্রথম থেকেই পছন্দ করি। তো দেখো একদম বিছানাপত্র গোছানো পরিপাটি, এরকম যদি বিছানা থাকে পুরো ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়, তাই না? তো দেখো আর ওই সাইডের জানালাটা খোলা যাবে না, পূর্ব দিকের রৌদ্রটা সকালবেলা এখন সূর্য মামা উঠবে, তাই জন্য পুরো বিছানাটা রোদে ভরে যাবে, সেই জন্য ওই দিককার জানলাটা আর খুলবো না, শুধু স্লাইডারটাই একটু খুলে দিলাম। যেহেতু সকালবেলা ঘরের গ্যাস বেরোবে বা সকালবেলা উঠে জানালাটা খুলতে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে যতক্ষণে আসে। আর রোদের কি তেজ দেখো না, কেবল 7টা বাজে, তার মধ্যেই মনে হচ্ছে 8টা 9টা বেজে গেছে। আবার কিন্তু ভোরবেলা বৃষ্টিও হয়েছে, দেখে কেউ বলবে যে বৃষ্টি হয়েছে। তো চলে এসেছি বাড়ির পেছন সাইডে শাক তুলতে। যখন যেরকম তখন সেরকম সেইভাবেই মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো দেখো আজকে এই যে অনেকগুলো লোক নিয়েছে, আর এই যে ফাঁকাটা দেখছো না পেছনটা পুরো, সেটা হচ্ছে পুরোটা মানে ঘিরে নেব, কারণ এটাতে কিছু সবজি চাষ করলে আমরা বাড়িতেই খেতে পারবো। তো সবজি আর গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, নিজের জায়গা থেকে যদি কিছু সবজি তুলে রান্না করতে পারো, এর মতো আনন্দ আমার মনে হয় না আর আছে, তাই না? তা সে যেরকমই হোক। দেখো না এই যে আমাদের বাড়ির পেছনে যে শাকগুলো হয়েছে, এই শাক নাম কি জানি না, তবে ছোটো থেকে জানি, দেখে আসছি, খেয়ে আসছি, এগুলো আমার মারা খায়, দেখে আসছি, তাই জন্যই হচ্ছে এগুলো মনে হয় সবাই খায়। তো দেখো এই যে দেখো ঘেরাও কমপ্লিট হয়ে গেছে, আর এই লোকগুলো নিয়েছি, রান্না বাড়া প্রচণ্ড চাপ পড়ে গেছে, আর বাকিটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, কারণ 3-4 জন লোক নেওয়া হয়েছিল, তাদের রান্না করা, খাওয়া, টিফিন, জল খাবার যত কিছু আছে, সেই জন্যই। তো একটা বাড়ি পরিষ্কার রাখার জন্য বা গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য কিন্তু একটা বাড়ির বউ যথেষ্ট, তাই না? একটা বাড়ির বউ যদি মনে করে তার সংসারটা নিজে হাতে একা হাতে সামলাবে, সে কিন্তু পারবে। তো দেখো নিয়েছি, কিছু কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না, সেই জন্য এখন অবধি আমি জিনিসগুলো ব্যবহার করিনি।
খুব বেশি দিনও হয়নি, তবে দুদিন হলো, এই গতকালকেই নিয়ে এসেছি তো আমি ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপরে পরবো। তো নিয়েছি দুটো ওড়না, ওই যে দেখালাম একটা সাদার মধ্যে একটা অরেঞ্জ সাদা আছে, আর এই যে একটা নাইটি পিঙ্ক কালারের, মানে মিউট শেড, এই কালারের নাইটি আমি আগে কখনো পরিনি, এই ছাপা এই কালার। তো এই যে একটা নাইটি নিয়েছি গোল গলা, হাফ হাতা, গরম, প্রচণ্ড গরম, আর একটু হালকা পাতলা, মানে কাপড়টা বেশ সফট, তাই জন্যই নিয়েছি। আর নিয়েছি এই যে দুটো ব্লাউজ, মাঝে মাঝে শাড়ি পরতে ইচ্ছা করে, তাই ব্লাউজ একটু দরকার ছিল, তাই জন্যই নিয়েছি। আর আরও একটা নাইটি নিয়েছি, দেখো এই কালারটাও কিন্তু বেশ বেশ সুন্দর, পরলে ভীষণ ভালো লাগে, আর কালারটা বেশ ঝকমকে, তাই না? এই কালারেরও নাইটি আমি একটাও পরিনি এখন অবধি, তাই জন্য নিয়েছি। তো এখন অবধি আমার এই ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইক পরবর্তীতে নতুন একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। চলো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।